হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। তবু কেনে, তবু কেনে তার ডাকে সাড়া দাও না? প্রভুর ডাকে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? অসীম ক্ষমতা যার সবার উপর, যারি নামে বয়ে চলে ঝর্ণা নহর। অসীম ক্ষমতা যার সবার উপর, যারি নামে বয়ে চলে ঝর্ণা নহর। আল্লাহ আল্লাহ রবে সবই দেওয়ানা, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না?